আমরা জিমে কেন যাই? শরীর সুস্থ রাখার জন্য তো। তবে আমি বলবো জিমে গেলে শরীর এবং মন দুটোই সুস্থ থাকে। তো আমি একটু লেট করে ফেলেছিলাম, আর আমাদের জিমের পার্টির পাশাপাশি কিন্তু কিছু গেমের ব্যবস্থা ছিল। তো যাই হোক, যেহেতু লেট করেই ফেলেছি, কী বা করার, আমার সেদিন কিছুটা মন খারাপ ছিল আর কি। তো কিছু কাছের মানুষগুলো আমাকে বারবার ফোন দিয়ে বলছিল যে যা, তুই গেলে তোর ভালো লাগবে, তুই কেন পার্টিতে অ্যাটেন্ড করবি না। তো তাদের কথা মতো কিন্তু আমি চলে এসেছিলাম, তার জন্যই কিছুটা লেট করে ফেলেছিলাম। দেন এখানে কিন্তু খেলা শুরু হয়েছিল, আর এটা কিন্তু খেলার শেষ পর্যায়ে একটা উইনার হয়ে যায়, তাকে নিয়ে তো সবাই ভীষণ খুশি। এখানে কিন্তু গিফটও কিন্তু থাকছে আর কি আমাদের জন্য। তো এখানে কিন্তু বাস্কেট খেলাও হয়েছিল, আরও কিছু গেম ছিল। দেন গেমগুলো আমরা শেষ করে কিন্তু এখন কেক কাটিং করছিলাম আর কি। যেহেতু আমার মনটা ভীষণ খারাপ ছিল, তার জন্য কিন্তু আমি সবগুলো ভিডিও কিন্তু আমি নিতে পারিনি, জাস্ট অল্প অল্প করে কিছু ভিডিও নেওয়া হয়েছিল। এখানে কিন্তু আমাদের জিমের যে কেকটা দেখতেই পারছেন, খুবই সুন্দর করে বানানো হয়েছিল। এটা কিন্তু আমার একটা ফ্রেন্ড বানিয়েছে, রেড কালারের ড্রেস দেখতে পাচ্ছেন, সে বানিয়েছে। তার এই হাতের কেক আমার খুবই পছন্দ, আর জিমের সবাই খুব প্রশংসা করেছে তার হাতের কেকটা খেয়ে। সত্যি তার হাতের কেক অসাধারণ। আমি সবসময় ভিডিওর মধ্যে বলে থাকি যে তার হাতের কেক অনেক মজার, অনেক। আপনারা যদি কেউ মানে কখনো খান তাহলে অবশ্যই আপনারা বুঝতে পারবেন আমি কেন এত নাম করি তার। তো যাই হোক, আমরা কিন্তু জিমের মধ্যে অনেক মজা করেছি, অনেকগুলো গেম খেলেছি। আমি কিন্তু সবগুলো গেমে অ্যাটেন্ড করিনি, মনটা ভালো ছিল না আর কি। তো যাই হোক, এখানে কিন্তু কেক কাটিংয়ের পরে কিন্তু আমাদের গিফট দেওয়ার পালা আর কি। যারা যারা জিতেছে, উইনার হয়েছে আর কি, তাদের জন্য গিফট রয়েছিল। দেন এখানে কিন্তু সবাইকে এক এক করে কিন্তু গিফটগুলো দিয়েছিল আর কি। আর আমাদের পার্টির শেষে কিন্তু একটা আপু খুব সুন্দর করে গান গেয়েছিল, আপনারা সবাই সে গানগুলো শুনেন, অবশ্যই ভালো লাগবে আমি আশা করি। আমি এর আগে ভয়েসটা শেষ করব। দেন এখানে আমাদের খাওয়া দাওয়া দিয়েছিল, আমরা কিন্তু খাওয়া দাওয়া সেখানেই করে ফেলেছিলাম। তো যাই হোক, এখন আমাদের আপু গান করবে, আপনারা সবাই শুনেন। আপুর গানটা সত্যি অনেক সুন্দর ছিল। তো আজকের মতো আমি ভিডিওটি এই পর্যন্ত রাখছি। খুবই ছোট করে আমি ভিডিওটা করেছিলাম। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। গানটা কিন্তু অবশ্যই পুরোটা শুনবেন, আপুর গানের কণ্ঠ কিন্তু খুবই দারুণ ছিল।
মনে করি আসাম যাব, আসামেতে লাকড়ি লেব। বাবু বলে কাম কাম, সাহেব বলে ধরিয়ান, সদর বলে লেব পিঠের চাম। হে বাবু রাম ফাঁকি দিয়া চালাইলি আসাম, হে বাবু রাম ফাঁকি দিয়া চালাইলি আসাম। কেন সে পালিয়ে বেড়াই তোমার থেকে? কি করে বলবো তোমায়, কেন এমন হাত বাড়াই, আবারও হারিয়ে এসে যাই তোমার ঘাটে। তুমি জানতে পারোনি কত গল্প পড়ে যাই, তুমি চিনতে পারোনি আমাকে।